কাজরি মজুমদারের লেখা গল্প গিন্নি। ও গিন্নি, কোথায় গেলে? একবার এদিকে আসো তো। কারোর আসা তো দূরের কথা, কারোর সাড়াও পাওয়া গেল না। আবার, কোথায় গেলে গিন্নি? এদিকে এসো না একবার। এবার রান্নাঘর থেকে বেরিয়ে এলেন ৬৯ বছরের ছোটোখাটো চেহারার আটপৌরে শাড়ি পরা গায়ত্রী দেবী। এসেই ভুরু কুঁচকে, কি হলো, এত চিল্লাচ্ছ কেন? শোনো না, এদিকে কাছে আসলে তো বলবো। মরণ, এতক্ষণ এত জোরে জোরে চিল্লাচ্ছে, আর এখন বলতে কি হয়েছে? বিগলিত হয়ে কর্তা গিন্নির দিকে এগিয়ে গিয়ে গিন্নি দু কাঁধে হাত দিয়ে সোফার উপর বসিয়ে, শোনো না গিন্নি, কাল রাতে সব ঠিক করে ফেললাম। কি ঠিক করলে? অনেক ভেবে দেখলাম, জানো। কি ভাবলে? ভেবে দেখলাম সত্যি এসব করে আর কোনো লাভ নেই। কি জ্বালাতনে পড়েছি ঠাকুর, বলবে তো কি হয়েছে? দেখো, আমাদের তো অনেক বয়স হলো, এসব আমাদের আর মানায় না। বিরক্ত মুখে সোফা থেকে উঠে দাঁড়িয়ে, কিছু বলবে না আমি যাব? এই যে, ঠিক এটার কথাই বলছি। আমি ঠিক করলাম যে আমরা দুজনে আর কখনো ঝগড়া করব না। কর্তার কথা শুনে গিন্নির মেজাজ গেল আরও বিগড়ে। কি বলছো এসব? রান্নাঘরে কত কাজ পড়ে আছে, আর তুমি এখন এসবের জন্য। দাঁড়াও না গিন্নি, অনেক কথা আছে। কথা বলার কি আর কোনো সময় হবে না? বলি, ঘরে থাকেটা কে শুনি? দূর, তুমি বুঝছো না। আমি ঠিক করেছি সব বদলে দেব। সব কেমন পুরনো হয়ে গেছে, আমরা নতুন করে আবার জীবন শুরু করব। ও মা গো, এ আমার কি সর্বনাশ হলো গো ঠাকুর! কই দেখি একটু কাছে এসো তো। সকাল সকাল কিছু খাওনি তো? বসো না, একটু বসো না, না হয় আমি তোমার পরে একটু কাজে সাহায্য করে দেব। তোমার আজ হলোটা কি বলো তো? কিছু হয়নি, শোনো না, বলছে কি সব বদলে দেব, যা যা পুরনো আছে সব কিছু। সে কি, কেন? ঘরের সব জিনিস ফেলে দেব, তোমার রান্নাঘরে সব ফেলে নতুন বাসন নিয়ে আসব। তোমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? তারপর বলবে আমিও পুরনো, আমাকেও ফেলে নতুন বউ আনবে। দেখেছো তো আমি তোমার সাথে কত ভালো করে মিষ্টি করে কথা বলছি, আর তুমি কি না। তাহলে আর কি বলবো শুনি? আমার এত বছরের কত কষ্ট করে তিলে তিলে গড়া এ সংসার, আর তুমি বলছো সব ফেলে দেবে। আমি বলে দিলাম, আমি বেঁচে থাকতে তোমার এসব কিছু করতে দেব না। আমি মরে গেলে তুমি যা পারো করো।
তোমার এখন কাজ বাকি, তাই আমার কথা তুমি ধৈর্য ধরে শুনতে পারছো না। ঠিক আছে, তুমি কাজ সেরে নাও, বিকেলে কথা বলবো। সেই ভালো। চা খাবে এখন? না। না? দেখেছ আমি কত ভালো হয়ে গেছি। চা খাওয়ার ইচ্ছে মনে থাকলেও দেখো তোমায় বলছি চা খাবো না। মরণ, দাঁড়াও একটু পরে চা করে দিচ্ছি। গায়ত্রী দেবী এই বলে রান্নাঘরে চলে গেলেন। মনে তার অনেক প্রশ্ন, হঠাৎ কি এমন হলো? তাহলে সবাই যা বলে তা কি ঠিক? তাহলে কি এই শেষ বয়সে তাই ঘটল? চা করে কার্তিকবাবুকে চা দিয়ে ফোন নিয়ে সোজা বাথরুমে চলে গেলেন। দরজা বন্ধ করে ফোন লাগালেন তার একমাত্র ছেলের বউকে। অপরদিকে ফোন ধরায় খুব আস্তে আস্তে বললেন গায়ত্রী দেবী, তুই কি খুব ব্যস্ত? একটু কথা ছিল তোর সাথে। না, ব্যস্ত নই, বলো কি বলবে? আমার খুব চিন্তা হচ্ছে। কেন? তোর বাবা কেমন যেন করছে। কি করছে? শরীর খারাপ হলো নাকি? তোমার ছেলেকে জানাবো? ওরে বাবা, এ আমি কাকে কি বলতে এলাম? ঠিক করে বলো, আমি কিছু বুঝতে পারছি না। আর তুমি এত আস্তে আস্তে কথা বলছো কেন? আমি বাথরুমে এসে কথা বলছি, তোর বাবা ঘরে আছে তাই। বাথরুমে? কিন্তু মা, তুমি তো ছাদে গিয়ে ফোন করতে পারতে, এই ঠান্ডার মধ্যে বাথরুমে কেন? ও বুড়োকে বিশ্বাস নেই, পিছন পিছন ছাদেও চলে যেতে পারে। এখানে আসবে না, ভাববে আমি স্নান করতে এসেছি। ও আচ্ছা, বলো বাবা কি করেছে? বলছে নাকি সে ভালো হয়ে গেছে। মানে? সেটাই তো বলছি, আমিও তাই মন দিয়ে শুনছিলাম। কি থেকে যে ভীমরতি হলো কে জানে। বলছে ঘরের সব পুরনো হয়ে গেছে, সব বেচে দেবে। সে কি? তাই তো বলছি, কি যে করি। তুমি বাবার সাথে শান্তিমতে একটু কথা বলে দেখো। আমার তো মনে হচ্ছে জানিস, তোর বাবার ওটা হয়েছে। কি হয়েছে? মনে হয় কারোর প্রেমে পড়েছে। কি? হ্যাঁ, ওই সবাই বলে নাকি ফেসবুক টেসবুক ভালো না, সংসার ভেঙে যায়। আমার তো মনে হচ্ছে তাই হয়েছে। সারাক্ষণ ফোন নিয়েই পড়ে থাকে, আর এখন বলছে সব পুরনো হয়ে গেছে, সব বেচে দেবে। কি যে সব বলছো মা। ঠিক আছে, আমি বাবার সাথে কথা বলবো। আর একটা কথা শুনবি? কি? তোর বাবাকে বললাম চা খাবে কি না, বলে নাকি না খাবে না। বাবা চা খাবে না বলেছে? হ্যাঁ, তাই তো বলছি। না, এটা তো হালকাভাবে নিলে হবে না, এর পিছনে কোনো গোপন রহস্য নিশ্চয়ই আছে। ও মা গো, আমার এবার কি হবে রে?
আরে কি করছো, কাঁদছো কেন? তোমার তো খুশি হওয়ার কথা। যে মানুষটা চা খাওয়ার জ্বালায় তুমি অস্থির ছিলে, সেই মানুষই বলছে চা খাবে না। হ্যাঁ, কিন্তু তার সাথে তো আরও কত কিছু বলছে। আচ্ছা, তুমি এখন বাথরুম থেকে বের হও, আমি দেখছি কি করা যায়। আচ্ছা ঠিক আছে। পা টিপে টিপে গিন্নি বাথরুম থেকে বেরিয়েই দেখলেন বিগলিত একগাল হাসি নিয়ে বাথরুমের বাইরে তার কর্তা দাঁড়িয়ে আছেন। গিন্নি দেখেই তোতলাতে তোতলাতে বলে উঠলেন, এ কি, তুমি এখানে? অপেক্ষা করছিলাম। কিসের জন্য? তুমি বেরোবে তাই। আমি বেরোবো মানে? তুমি আমার পিছন পিছন কবে বাথরুম অবধি এসেছো? বললাম তো, আমি এখন সব বদলে দেব। এখন থেকে আমি তোমার সাথে সব সময় থাকব। আর তুমি যা ভাবছো তা নয়। কি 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 ভাবছি আমি? ওই যে বৌমাকে বলছিলে না? না, ওসব কিচ্ছু না। তুমি তুমি আমাদের কথা লুকিয়ে লুকিয়ে শুনছিলে? ছি ছি, তুমি না পুরুষ মানুষ, তুমি লুকিয়ে ছেলের বউ আর শাশুড়ির কথা শুনছিলে? ছেলের বউয়ের না, নিজের বউয়ের। এমন সময় কার্তিকবাবুর ফোন বেজে উঠল। ওই দেখো গিয়ে তোমার ফোন বাজছে। কার্তিকবাবু ফোন ধরে। বলো বৌমা। কি করছো বাবা? কিছু না। না, আসলে আজ তোমাদের কোনো খবর পাইনি তো তাই। হ্যাঁ, আমিও তাই ভাবছিলাম। কি ভাবছিলে? ওই তোমার ফোন এখনও আসছে না কেন? মা কি করছে? ওই সারা জীবন যা করে এসেছে। সেটা কি? কেন, কাজ? ও, তা বাবা আজ কবার চা খেলে? এখন তো বেশ ঠান্ডা পড়েছে। কই বেশি না, দুবার। সে কি, কেন? এতক্ষণে তো তোমার পাঁচবার খাওয়া হয়ে যায়। নিজেকে শুধরাচ্ছি। হঠাৎ এরকম ভাবলে কেন? তোমরা তো কখনো বলনি যে এটা আমার খারাপ অভ্যাস। কিন্তু মা তো সব সময় বলতো। গিন্নি বললে কি আর কারোর কানে কথা ঢোকে? তাহলে কে ঢোকালো? তোমার কোনো বন্ধু? হুম, তা বলতে পারো। সে বলেছে আমার অনেক কিছু ঠিক নেই, আমার সব বদলাতে হবে, তবেই সে আমার সাথে। বাবা, একটা কথা বলছি, কিছু মনে করো না। এসব ফেসবুক টুকের বন্ধু দূর থেকেই ভালো লাগে, আসলে কিন্তু কেউ বিশ্বাসযোগ্য নয়। হ্যাঁ, তা তো জানি, কিন্তু এই বন্ধু এরকম নয়। না হলেই ভালো। তবে তোমার সিক্রেট কিছু জানিও না কিন্তু। আমার আর সিক্রেট কি আছে বলো? উইল তো এখনও বানাইনি, আর বাকিটা ও সব জানে। সে কি বাবা, বাকি সব জানে? সে কি পুরুষ না মহিলা? না না, পুরুষ হতে যাবে কেন, নারী।
ঠিক সেই সময় গায়ত্রী দেবী এসে, কার সাথে কথা বলছো? যাও স্নানে যাও, অনেক বেলা হলো তো। আচ্ছা বৌমা, এবার ছাড়ি, স্নানে যাব, নাও তুমি তোমার মার সাথে কথা বলো। এই বলে গিন্নির হাতে ফোন দিয়ে চলে গেলেন। হ্যালো মা, আমি তো বুঝিনি তোর ফোন এসেছে, বল কিছু জানতে পারলি? আরে তুমি জানো না মা, যা কায়দা করে আমি বাবাকে প্রশ্ন করেছি না, বাবা কল্পনায় ভাবতে পারিনি যে আমি এসব তোমার থেকেই আগে থেকে জেনে গেছি। কিন্তু তোর বাবা তো নিজের কানে তোকে আমি কি বলেছি সব শুনেছে। হ্যাঁ, সে কি? পরের দিন সকাল সকালে গিন্নি ঘুম থেকে ওঠার আগেই কর্তা চা বানিয়ে ট্রেতে চা বিস্কুট আর একটা গোলাপ ফুল নিয়ে বেডরুমে ঢুকে ট্রেটা রেখে, ওয়াইফ, ও ওয়াইফ। কর্তার আওয়াজে আধ ভেজা চোখ খুলে গিন্নির বোঝার চেষ্টা করছিল যে কর্তা চাইছেটা কি। ঘুমের ঘোরে কর্তার ভাষাটাও বুঝতে না পেরে সকাল সকাল ঘুমের ব্যাঘাত ঘটানোতে গিন্নির গেল পিত্তি জ্বলে। বিরক্তিকর মুখ করে উঠে বসে চোখ বন্ধ করে যেই দুহাত জোর করে সবে বলে উঠলেন, ঠাকুর ঠাকুর। অমনি অনুভব করলেন হাঁটুর কাছে কিসের একটা ছোঁয়া লাগলো। সঙ্গে সঙ্গে চোখ খুলে দেখলেন ট্রের ছোঁয়া। ট্রে ধরে কর্তা তাতে চা বিস্কুট আর একটা লাল গোলাপ নিয়ে বসে আছেন। এসব কি? Happy rose day wife. সে আবার কি? আজ রোজ ডে আর তুমি আমার বউ মানে ওয়াইফ। নাও চা খাও। সরো, যেতে দাও। আরে না না, বেডটি মুখ না ধুয়ে বেডে বসে খেতে হয়, তুমি দেখো না সিনেমায় দেখায়? ধুর তেরিকা, এখন কি আর ওসবের বয়স আছে? জানো না চোখ খুললেই বাথরুমে ছুটতে হয়, আর একটু এখানে বসলে কেলেঙ্কারি হয়ে যাবে। কর্তাকে পাশ কাটিয়ে কোনো মতে নিজেকে সংযত রেখে গিন্নি বাথরুমে গিয়ে প্রায় আধ ঘন্টা পরে বেরিয়ে এলেন। উফ বাবা, কি শান্তি! কি ব্যাপার, আজ কি আছে বললে? রোজ ডে, মানে আজ সবাই সবার ভালোবাসার মানুষকে গোলাপ দেয়। আজ থেকে 7 দিন পর পর ভিন্ন ভিন্ন বিশেষ দিন, তাই এই এক সপ্তাহ আমি তোমার রোজ কিছু না কিছু দেব। তা শুনি কি কি দেবে? শাড়ি কাপড় দিতে হলে আমি বলবো শাড়ি না দিয়ে একটা নাইটি কিনে দিও, এই নাইটিটার একদম রং জ্বলে গেছে। আর গয়না দিলে আমার গোপালের জন্য ছোট্ট একটা মুকুট বানিয়ে দিও। আর যদি বাসন কোসন দাও তাহলে আটা মাখার কানাওয়ালা থালা দিও। আর ও হো ওয়াইফ, এসব তুমি কি বলছো? তুমি কি কাপড় বাসন ছাড়া কিছু ভাবতে পারো না? তোমায় দেবো মানে এসব নয়, এসব তো বাঙালি মানসিকতা। আরে ওয়াইফ, আমাদের পাল্টাতে হবে। দেখছো না তোমায় আজ থেকে আমি ওয়াইফ বলছি? শোনো, তোমায় তাহলে বলি। গিন্নিরও ভালো লাগছিল যে কর্তা বদলালেও বেশ ভালোই হচ্ছে।
ওনার চা বানানো কমে গেছে। সকালবেলায় ঘুম থেকে ওঠার আগেই কর্তা চা নিয়ে হাজির হওয়া। আবার যা বিবাহিত জীবনে কখনো ঘটেনি, সকালবেলায় গোলাপ ফুল। গিন্নি খুব মনোযোগ দিয়ে কর্তার কথা বোঝার চেষ্টা করলেন। আজ 7 তারিখ, আজ রোজ ডে, কাল 8 তারিখ, কাল প্রপোজ ডে। পাপোশ ডে? যাক ভালো হয়েছে, সামনের ঘরের পাপোশটা পুরো নষ্ট হয়ে গেছে। কি বলছো কি? পাপোশ না, প্রপোজ। কি বললাম? প্রপোজ। সেটা আবার কি জিনিস? জিনিস না ওয়াইফ, কাল আমি তোমায় নতুন করে আমার জীবনে আসার জন্য ভালোবাসার সঙ্গে অনুরোধ করব। মরণ, 50 বছরের বেশি একসাথে জীবন কাটিয়ে এখন নাকি উনি আমায় অনুরোধ করবেন। আহ, শোনো না মন দিয়ে। আচ্ছা বলো। 9 তারিখ চকলেট ডে, সেদিন তোমায় চকলেট দেবো আমি। সুগার কত ভুলে গেলে নাকি? ভুলিনি তো, কিন্তু যেই দিন যা সেই দিন তাই দিতে হয়। তুমি সেই চকলেটটা না হয় দাদু ভাইয়ের জন্য রেখে দিও। তারপরের দিন 10 তারিখ টেডি ডে। টেডি মানে ওই দাদু ভাইকে খেলতে দেখো না, নরম নরম পুতুল, ওই রকমই নরম ভাল্লুক। ভাল্লুক? শেষে তুমি আর কিছু পেলে না, ভাল্লুক দেবে আমায়? শুনেছি মেয়েরা ওসব নাকি খুব ভালোবাসে। আজকালকার মেয়েদের কি রুচি ম্যাগো, বুড়ো বয়সে পুতুল খেলবে, তাও আবার কিনা ভাল্লুক। আচ্ছা বলো, তারপরের দিন? 11 তারিখ প্রমিস ডে, সেদিন সবাই সবার ভালোবাসার মানুষকে কোনো বিষয়ে প্রমিস করবে। আচ্ছা, শুধু করবে নাকি ওটা মানবেও? না না, মানতেও হবে। 12 তারিখ কিস ডে, মানে যেদিন সব ভালোবাসার মানুষরা একে অপরকে চুমু খাবে। হায় ঠাকুর, এ কি দিন দেখাচ্ছ! এসব দেখার আগে মরে যাওয়া ভালো ছিল আমার। তুমি জানো ওয়াইফ, আমরাই এসবকে খারাপ ভাবি, বিদেশে এগুলো খুব নর্মাল। ওখানে এসব করলে কেউ তাকিয়েও দেখে না। আর এখানে এই দেখো, তোমার শুনেই কি অবস্থা। আর সেদিন যখন তোমায় আমি, মরণ, মুখে ঠিক করে দাঁতও নেই, আর উনি নাকি, আরে ওটা আমি তোমার দাঁতে দেবো নাকি? ওটা তো আমি তোমার গালে রাখবো। গালে রাখবে মানে? না মানে এখন তো তোমার গাল ঢুকে গেছে, একটা ছোট বাটি রাখা নিয়েছে, তাই বললাম কিসটা ওখানে রাখবো। শেষটা কি শুনি? শেষ না, আরও দুদিন তো। 13 তারিখ হাগ ডে। থামো, আর আমি কিচ্ছু শুনতে চাই না। ছি ছি, এখন বলবে ভালোবাসার মানুষ দুজনে মিলে বাথরুমে ওটা করতে যাবে। ওয়াক, আমার তো ভাবলেই।
আরে না না, কী সব বলছো? ইংলিশ না জানলে কি ভয়ঙ্কর হয় তা তোমায় দেখে বোঝা যায়। হাগ মানে আমাদের বাংলা শব্দ না, ইংলিশে হাগ মানে জড়িয়ে ধরা, মানে একজন আর একজনকে জড়িয়ে ধরবে। উফ, বাঁচালে। আর শেষ দিন? আর 14 তারিখ ভ্যালেন্টাইন ডে। ওই দিন সব ভালোবাসার মানুষেরা ঘুরতে যায়, গোলাপ দেয়, উপহার দেয়, বাইরে খায়, একসাথে আনন্দ করে। দেখলে তো তুমি আমার কত সময় নষ্ট করলে। আমি? তুমি তো এক এক দিনের কথা জানতে চাইছিলে, তাই সব বললাম। শেষ দিন যদি সেই সবাই সবাইকে গোলাপ দেয়, উপহার দেয়, ঘুরতে যায়, খেতে যায়, তাহলে সেদিনই তো জড়িয়ে ধরে প্রতিজ্ঞা করে চুমুও দিতে পারে। তার জন্য 7 দিন নষ্ট করার কি হয়েছে? হায় রে আমার কপাল, কাকে আমি কি বোঝাচ্ছি। 9 দিন পর বৌমা গায়ত্রী দেবীকে ফোন করেছেন। হ্যালো, কি করছো মা? আর বলিস না, কদিন বেশ ভালো ছিলাম। এমন সময় কর্তার হাঁক পড়ল, গিন্নি, ও গিন্নি। যাচ্ছি। আবার ফোনে, সারাক্ষণ গিন্নি আর গিন্নি, আর হলে একটু পরপর চা দাও। জানিস, কাল সকাল থেকে 5 বার চা খাওয়া হয়ে গেছে তোর বাবার। এই 6 বার চা বানাচ্ছি, কার ভালো লাগে বলতো? ও মা, সে কি? বাবা ওয়াইফ থেকে আবার গিন্নিতে কখন এলো? ওই তো সেদিন কি ভিলেন ডে ছিল না, সেদিন থেকে। মা, ওটাকে ভিলেন ডে বলে না, ভ্যালেন্টাইন্স ডে বলে। ওই হলো আর কি। তা কি এমন হলো সেদিন? সেদিন তোর বাবা আমায় নিয়ে বাইরে খেতে গিয়েছিল। সে তো সারাক্ষণ আমায় এটা এভাবে না, ওটা ওভাবে করো, এটা ওরকমভাবে না, এরকমভাবে বলো, জানিসই তো তুই। আমাকে সে ভেতো বাঙালি থেকে যেন ইংলিশ মেম বানিয়েই ছাড়বে। তারপর এমনি সব ঠিকঠাক থাকলেও এসব নিয়ে আমি খুব বিরক্ত ছিলাম। যখন ফিরছি, অনেকক্ষণ ধরে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, ওখানে তোর বাবার এক পরিচিতের সাথে দেখা হয়। তোর বাবা তার সাথে কথা বলছিল। আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা করছিল। বেশ কিছুক্ষণ পর দেখি ওই ভদ্রলোক বলছেন, কতক্ষণ ধরে চেষ্টা করছি, ধারে কাছে কোনো ওলা পাচ্ছি না। তোর বাবাও দেখি বলছে সেও নাকি পাচ্ছে না, ওই ভিলেনদের জন্য নাকি গাড়ি কম পাওয়া যাচ্ছে। আমার হঠাৎ মাথাটা খুব গরম হয়ে গেল। দুজনে শুধু গল্প করলে হবে? কত কিছু চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে, ওরা খেয়ালও করছে না। বেশ কিছুক্ষণ পর আমি আর রাগ সামলাতে না পেরে ওনার সামনেই তোর বাবাকে বলেছিলাম, আজকে এখানেই দাঁড়িয়ে থাকবো, বাড়ি ফিরবো না? দাঁড়িয়ে দাঁড়িয়ে ওলা নেই ওলা নেই বলে যাচ্ছ, অথচ দেখছো না কত ওলা চলে যাচ্ছে। সারাক্ষণ আমাকে এটা এইভাবে করো, ওটা ওইভাবে করো বলে যাচ্ছ, যেন আমি কিছুই পারি না, অথচ একটা ওলা দাঁড় করাতে পারছো না। এককালে আমি কত ট্যাক্সি দাঁড় করিয়েছি, এখন তো ঘর থেকে না বেরিয়ে বেরিয়ে এই হাল হয়েছে আমার। দাঁড়াও, দেখো আমি ওলা দাঁড় করিয়ে দেখাচ্ছি।
কি বলছো মা এসব তুমি? ওলা দাঁড় করাবে মানে? ওটাই তো, আমি কি জানতাম নাকি? আমি ভেবেছিলাম আমি একসময় ট্যাক্সি ট্যাক্সি করে ডেকে হাত দেখিয়ে যেমন ট্যাক্সি দাঁড় করাতাম, তেমন করেই ওলাও দাঁড় করাবো। কিছুক্ষণ পর একটা খালি ওলা যাচ্ছিল, আমি অমনি ওলার পিছনে ওলাও ওলাও করে ছুটে গেছিলাম। সে ওলা তো থামলই না, বরং আমি উন্মাদের মতো ওলার পিছনে ছুটতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গিয়ে পা কেটে। সে কি মা, এখন কেমন আছো? এখন ব্যথা একটু কম আছে। সেদিনই তোর বাবা বলল সব কিছু নাকি বদলানো যায়, শুধু আমাকে বদলানো তার সাধ্যে কুলাবে না। তাই আবার ওই থেকে গিন্নি বলা শুরু হয়ে গেল। কই গো গিন্নি, তোমার হলো?
আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।